আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা তারপরেই শুরু হচ্ছে বাঙালির প্রাণের উৎসব আর পুজো মানেই তো দিন রাত প্যান্ডেল হপিং আর তার সাথে জমিয়ে পেট পুজো এবার এই উৎসবে বিদেশি ফ্লেভারের সঙ্গে বাঙালির ছোঁয়া নিয়ে এক নতুন অভিজ্ঞতা দিতে আসছে স্টারবাক্স পুজো আসছে আর এই উৎসবে কলকাতার মানুষদের জন্য নতুন চমক নিয়ে আসছে স্টারবাক্স পুজো উপলক্ষে স্টারবাক্স ইন্ডিয়া এই প্রথম নিয়ে এলো তাদের পুজো স্পেশাল মেনু আমার পুজো আমার স্টারবাক্স যেখানে থাকবে বাঙালির প্রিয় কিছু পদের সঙ্গে স্টারবাক্স এর সিগনেচার কফির ফিউশন তাহলে আসুন ঝটপট জেনে নিই পুজো স্পেশাল কি কি বাঙালি আইটেম থাকছে এবার আমেরিকান মেনুতে চিংড়ি টার্নওভার চিংড়ি মাছের পুর ভরা এক দারুণ পেস্ট্রি তার উপরে কালো তিল দিয়ে গার্নিশ করা থাকবে ভেটকি ভাজা স্যান্ডউইচ ভেটকি মাছের ফ্রাই আর তার সঙ্গে সরষে মেয়নিস আর তাজা সবজি দিয়ে তৈরি এই স্যান্ডউইচ সরষে পানিনি ব্রেডে এটি পরিবেশন করা হবে আলু পোস্ত বার্গার পোস্ত আর হালকা মশলা দিয়ে বানানো আলুর প্যাটি সঙ্গে তাজা সবজি আর পোস্ত দিয়ে গার্নিশ করে পরিবেশন করা হবে বাঙালির ঘরের তৈরি খাবারে আপনি পাবেন এখনওরকম স্বাদ কাসুন দি চিকেন বার্গার কাসুন দিয়ে সরষের স্টাইলে রান্না করা মুরগির প্যাটি সঙ্গে আচার টমেটো আর লেটুস দিয়ে তৈরি এই বার্গার ঢাকাই চিকেন র্যাপ ঢাকার সাথে বানানো মশলাদার মুরগির মাংস নরম পরোটা দিয়ে র‍্যাপ করা মেনুতে বাংলা খাবার থাকবে অথচ মিষ্টি থাকবে না তা আবার হয় নাকি মিষ্টি প্রেমীদের জন্য থাকছে নতুন কিছু ফিউশন মিহিদানা ব্রুলে বাংলার মিহিদানা আর ফ্রান্সের ব্রুলের এক দারুণ ফিউশন ঘন দুধের সঙ্গে মিহিদানা মিশিয়ে ওপরে ক্যারামলাইজ করা আর তার উপরে থাকবে জাফরান আর পেস্তার গার্নিশ কালাকান পাই কালাকান্ডের মিশ্রণ দিয়ে তৈরি এই পাই এতে একসঙ্গে পাবেন ঐতিহ্য ও আধুনিকতার নতুন এক স্বাদ এছাড়াও খাবারের সঙ্গে থাকবে কিছু ফিউশন পানীয় চকলেট ফোম কোল্ড ব্রু আটচল্লিশ ঘন্টা ধরে বানানো স্টার বাক্সের সিগনেচার কোল্ড ব্রু যার উপরে থাকবে নরম চকলেট ক্রিম ফর্ম আর কোকো পাউডারের গার্নিশ ক্লাউড স্পেশাল সঙ্গে গুড় মিশিয়ে বানানো এই ল্যাটে যার উপরে গুড়ের পাউডার দিয়ে গার্নিশ করা থাকবে আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা ए टाटा स्टारबक्स के प्रोडक्ट और मार्केटिंग हेड मिताली मानेश्वरी की बोललन आसुन जेनेनी हाय आई एम एंड दिस ईयर वी आर सेलिब्रेटिंग अ विद अ वेरी स्पेशल कैंपेन कॉल्ड अमाद वो अमाद स्टारबक्स अ सो वी सो वी गोइंग टू सेलिब्रेट बिकॉज़ और सेलिब्रेट विद द मेंबर्स Starbucks twist to it. Uh, there are some fantastic local products like the Arukochka burger, uh, uh, the Kingri Wrap, and for the, the street lovers, there's the Mihidana brulee and the Kalak 5, and they are all lovely products that have been curated with a lot of love, uh, with a lot of care, and uh, with saffron and you know some, uh, some really nice uh, local offerings. So go and enjoy. স্টারবাক্স সবার জন্য হয়ে উঠবে এক পছন্দের জায়গা যেখানে মানুষ আড্ডা দিতে খেতে এবং নতুন স্মৃতি তৈরি করতে পারবে এছাড়াও প্রতিটি খাবারের সঙ্গে দ্বিতীয় খাবারে ফিফটি পারসেন্ট ছাড়ের অফার রয়েছে এই বিশেষ মেনু সতেরোই সেপ্টেম্বর থেকে কিছু নির্বাচিত শপে পাওয়া যাচ্ছে যেখানে বসে খাবার বা হোম ডেলিভারির দুটোরই সুযোগ আপনি পাবেন ब्यूरो रिपोर्ट हेडलाइंस कोलकाता मा देस दिस न्यू बेंगाली मैट्रिमोनियल वेबसाइट बी ए बंधन डॉट इन इट्स सेफ वेरीफाइड एंड जस्ट फॉर अस रियली देर न करें आज ही रजिस्टर करें